না, কালকে। আমি ওইখানেই খাওয়া দাওয়া সব।
সবাই এটা করে দিচ্ছে না।
হ্যাঁ, এর আগেও আমরা যে সমস্ত ফুটপাতে দোকানদার যারা ছিল তাদেরকে কিন্তু, এটা শুধু যে আজকালের ব্যাপার না, এটা কিন্তু আমরা রেগুলারই ফুটপাতে যারা থাকে তাদেরকে ওয়ার্নিং দেই এবং কেউ কেউ সরে যায়, আবার বসে।
বাবু হাতটা একটু বাদিকে।
আজকেও আমরা সেই স্পেশাল অ্যাটেনশন নিয়েছি। আমাদের সঙ্গে এসডিপিও সাহেব আছেন, পুলিশ ফোর্স আছে, সবাই আছে, পৌরসভার সবাই আছে। আমরা বেরিয়েছি, ফুটপাতে যেগুলো অবস্ট্রাকশন আছে, হ্যাঁ, আমরা সেগুলো ক্লিয়ার করে দিচ্ছি। যারা সরিয়ে নিচ্ছে ঠিক আছে, যেগুলো দেখা যাচ্ছে যে সরাচ্ছে না বা মানে পুরোনো আছে সেগুলোকে আমরা তুলে নিচ্ছি পৌরসভার তরফ থেকে। ওটাকে আমরা চেষ্টা করছি ফুটপাতটাকে পুরোপুরি ক্লিয়ার করা। এছাড়া আজকে আমরা আরও উদ্যোগ নিয়েছি, যে যে জায়গাগুলোতে ড্রেনের উপরে পাকা কনস্ট্রাকশন আছে সেগুলোকে আমরা পৌরসভার তরফ থেকে ওগুলোকে প্রশাসনের তরফ থেকে যৌথ উদ্যোগে ওটাকে ভেঙে দেওয়া হচ্ছে। হ্যাঁ, যে যে জায়গায় যে যে অবস্ট্রাকশন আছে আমরা আস্তে আস্তে সব ভেঙে দেবো।
স্যার বলছে যে নোটিশ না দিয়ে ভেঙে পুলিশ টিম মিলে এই যে অবৈধ নির্মাণ এগুলো ভাঙতে শুরু করেছে এবং ফুটপাত দখল মুক্ত করতে যাচ্ছে, কি বলবেন?
না, এটা হচ্ছে দেখুন, আপনারা যারা অবৈধভাবে কনস্ট্রাকশন করে রাখছে, পাবলিক এতে অনেক হ্যারাস হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে।
এটা একটু পিছিয়ে লোগোটা। মোবাইল।
মানুষের স্বার্থে আপনারা জানেন যে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে থাকে, তাই আমরা জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা মিলে আমরা শুধু আলিপুরদুয়ার না, সারা বাংলায় এরকম যারা এই দখল করে রাখছে তাদেরকে আমরা অনেকবার নোটিশ দিয়েছি, অনেকবার বলেছি। কিছু ক্ষেত্রে লোক উঠেছে, কিছু ক্ষেত্রে উঠে নেই। তো আজকে আমরা সব সরিয়ে দিচ্ছি।
দাদা তাহলে কি
এই অভিযান চলবে,
একদম চলবে।
দাদা মুখ্যমন্ত্রীর ধমকের পরেই কি তৎপর কাজ এই জন্য?
না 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 না, শুনুন, মুখ্যমন্ত্রী ধমক না, মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী, কোথাও মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তিনি মানুষের মুখ্যমন্ত্রী, মানুষকে নিয়ে চলেন। মানুষের কোথায় অসুবিধা হচ্ছে তিনি ভালো করে বুঝতে পেরেছেন, আমাদেরকে তাই গাইডলাইন দিয়েছেন। আমরা সারা বাংলায় এইভাবে কাজ করছি। আরও বললেন যাতে মানুষের কোনো অসুবিধা নয়, মানুষই শেষ কথা, মানুষের যাতে অসুবিধা করে কোনো কাজ যাতে না হয়।
ক্লাসে কি কি শেখালেন, কি কি বললেন, কি কি উপদেশ দিলেন?
মানে অবৈধভাবে এই দখল সেটা মুক্ত করা হবে,
শুধু অবৈধভাবে দখল নয়, সব ক্ষেত্রেই কোনো যাতে মানুষের অসুবিধা না হয় সেটাই দেখার দায়িত্ব আমাদের বলেছেন, সবাইকে বলেছেন, বাংলার সমস্ত প্রশাসনকে বলেছেন তিনি। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি।
এই অভিযান চলতে থাকবে।
কিন্তু দাদা
হ্যাঁ, আমি আজকে কলকাতার থেকে এসে আমি সঙ্গে সঙ্গে রাস্তায় নেমেছি, আপনারা দেখছেন,
কি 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 উপদেশ দিলেন? কলকাতায় ছিলেন তো আপনি?
সেগুলো আপনারা অলরেডি শুনে।